সত্যবাদিতার পুরস্কার। ছোট্ট এক গ্রামে বাস করত হাসান নামের এক ছেলে। সে ছিল অত্যন্ত সৎ ও সত্যবাদী। তার মা বাবা তাকে সব সময় ন্যায় ও সত্য কথা বলার শিক্ষা দিয়েছিলেন। একদিন হাসান বাজার থেকে ঘরে ফিরছিল। পথিমধ্যে সে একটি পুঁতির থলে কুড়িয়ে পেল। থলেটি খুলে দেখে তাতে অনেক মূল্যবান মণি মুক্তা রয়েছে। কেউ আশপাশে নেই, তবুও তার মনে হল এটি নিশ্চয়ই কারো হারানো সম্পদ। হাসান থলেটি নিয়ে গ্রামের মসজিদের ইমামের কাছে গেল এবং পুরো ঘটনাটি বলল। ইমাম সাহেব ঘোষণা দিলেন, যার এই থলে হারিয়েছে সে এসে যেন তার পরিচয় দিয়ে নেয়। কিছুক্ষণ পর এক বৃদ্ধ লোক মসজিদে এলেন এবং বললেন, এই থলেটি আমার। আমি অনেক খুঁজেও পাইনি। তিনি থলেতে থাকা জিনিসগুলোর বিবরণ দিলেন, যা হাসানের কাছে থাকা থলেটির সঙ্গে মিলে গেল। বৃদ্ধ ব্যক্তি আনন্দে কেঁদে ফেললেন এবং বললেন, বেটা, তুমি চাইলে এই সম্পদ নিয়ে পালিয়ে যেতে পারতে, কিন্তু তুমি সত্যবাদী হয়ে আমায় ফিরিয়ে দিয়েছ। আল্লাহ তোমার প্রতি রহম করুন। ইমাম সাহেব হাসানকে দোয়া করলেন এবং বললেন, সত্যবাদীরা দুনিয়া ও আখিরাতে সফল হয়। আল্লাহ তাদের সম্মানিত করেন। হাসান খুশি মনে বাড়ি ফিরল, তার অন্তর তৃপ্তিতে ভরে গেল। সত্য বলার জন্য সে আল্লাহর সন্তুষ্টি লাভ করল, যা দুনিয়ার সব সম্পদের চেয়েও বড় পুরস্কার।